এই আমি যে এক পাখি, আকাশ আমি যে ভেসে ভেসে উড়ে যাই।
Oh my god.
লা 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 লা। কা কা কা, ও টিয়া বোন, তুমি এত খুশি কেন গো? তুমি খুশিতে তো গান ছাড়ছই না গো। ও কাকলি দিদি, তুমি কি কিছু বলবে? আসলে আমি তো খুশি হলেই এমনি গান গাই, আমার যখন ভালো লাগে তখনই গান গাই গো। তুমি কি কিছু বলবে? আসলে টিয়া বোন, আমার কদিন ধরে মনটা খুবই খারাপ গো। আমার মতো তো সবাই বিয়ে করে ফেলছে গো, কিন্তু একমাত্র আমিই বিয়ে করতে পারিনি। বয়সটা তো আমার কম হয়নি বলো। আমি তাই জন্য ভাবছি আমার মনের মানুষের দেখা আমি কোথায় গেলে পাবো, কোথায় তাকে পাবো। ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কোনো আশেপাশে কোনো পাত্র পাওয়া যায় কি না তোমার জন্য। ঠিক আছে দিদি, তাহলে আমি এখন আসি, দেখে আসি কোনো পাত্র পাওয়া যায় কি না। টিয়া বোন তো গেল আমার জন্য পাত্র খুঁজতে, আমিও দাঁড়িয়ে থেকে কি করব, আমিও দেখি এদিক ওদিক থেকে ঘুরে আসি, আমার মনের মানুষকে আমি খুঁজে পাই কি না। আমি তো একটাও কাউকে দেখতে পেলাম না, আমি এবার কাকে বিয়ে করব? আমার কি এ জন্মে আমার বিয়ে হবে না? কি করবো ঠাকুর, কি করব? ফুচকা ফুচকা নেবে গো, ফুচকা, দশ টাকা ছটা ফুচকা।
Oh my god.
আরে ওই তো ফুচকা, যাই গিয়ে কিছু ফুচকা খেয়ে আসি, মনটা তো একটু হলেও ভালো হবে। যাই। কা কা দাদা, কত করে গো ফুচকা?
দশ টাকা করে, দশ টাকার ছটা ফুচকা। কটা নেবে বলো, কটা খাবে বলো?
এই যা, আমার কাছে তো দশ টাকা নেই, আমার কাছে তো দু টাকা আছে। বলছি আপনি বরঞ্চ একটা দিন আমাকে, আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে, একটাই দিন। এই নিন ফুচকা নিন। বাবা, খুব ভালো টেস্ট তো ফুচকাটার। আমি যদি এই ফুচকাওয়ালাটাকেই বিয়ে করে ফেলি তাহলে তো আমি প্রত্যেক দিন ফুচকা খেতে পারবো।
Uh-oh.
পেয়েছি, আমার মনের মানুষকে পেয়েছি। যাই টিয়া বোনকে গিয়ে খবর দিই। আমি আসি কেমন? আসি গো। না, এত খোঁজাখুঁজি করলাম, তাও তো আমি কাকলি দিদির জন্য একটাও পাত্র খুঁজে পেলাম না। এবারে যখন আসবে আমাকে জিজ্ঞাসা করবে পাত্রের কথা, আমি তখন কি বলবো, আমি কি বলবো? ফুচকাওয়ালা আমায় ফুচকা খাওয়াইছে, জানি না কি দিয়ে ফুচকা বানাইছে, দিলটা চুরি করেছে, দিলটা চুরি করেছে। আরে আরে ও দিদি, একটু আগেই তো মন খারাপ করছিলে, আবার কি হলো হঠাৎ, এত খুশি কেন?
আরে আরে টিয়া বোন, আমি আমার মনের মানুষের দেখা পেয়েছি। এক ফুচকাওয়ালা আমায় পাগল করেছে তার প্রেমে গো, তার প্রেমে। আমি এক ফুচকাওয়ালাকে ভালোবেসেছি। টিয়া বোন, তোকে কিন্তু আমাকে সাহায্য করতেই হবে। তুই আমার বাবা মাকে বলবি কেমন? আমি এখন যাই রে, আমার বাবা মা ডাকছে হয়তো। আমি এখন আসি কেমন? তুই তুই কিন্তু আমাকে সাহায্য করবি, তুই আমাকে হেল্প করবি, তুই ছাড়া কিন্তু আমার কেউ নেই টিয়া বোন। সে কি কথা, এই কাকলি দিদি কি বলে চলে গেল? এক ফুচকাওয়ালাকে কিনা ও ভালোবাসে? না না, আমার মনে হয় এ সত্যি হয়তো বিয়ে পাগলা হয়ে মাথা টাথা খারাপ হয়ে গেছে। না না, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, ওর বাবা মাকে বলতে হবে ওকে ডাক্তার দেখাতে। একটা মানুষকে কেউ কখনো ভালোবাসতে পারে? না না না, ও নির্ঘাত নির্ঘাত ওর ওর কোনো জায়গায় অসুখ করেছে, ওকে ডাক্তার দেখাতে হবে, ওকে নিয়ে যেতে হবে, ও পাগলা হয়ে গেছে।